ভরপুর আলুর পরোটা কিভাবে করলাম তা দেখে নিন। আলুর পরোটা করার সবথেকে সহজ উপায় আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নিই কীভাবে আমি আলুর পরোটা করলাম। প্রথমে আমি এখানে আটা নিয়েছি তিনশো গ্রাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর জল দিয়ে আটাটাকে মাখিয়ে নেব। এইভাবে আলুর পরোটা করলে আর ফেটে যাবে না, পুর বেরিয়ে আসবে না, খুব সুন্দর দেখতেও লাগবে আর খেতেও লাগবে। এখানে আমার আটা মাখা হয়ে গেলে উপর থেকে রিফাইন তেল মাখিয়ে ঢাকনা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। এদিকে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা আলু হাত দিয়ে টিপে মেখে নেব। আলুটা মাখিয়ে নেওয়ার পর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটাকে হালকা ভাজার পর দিয়ে দিলাম আদা কুচি। আদা কুচি দিয়ে কয়েক সেকেন্ড ভাজার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ, চিনি স্বাদ মতো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দিয়ে নাড়তে থাকবো। ভাজা ভাজা হয়ে গেলে মাখিয়ে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুর সঙ্গে মশলাগুলো ভাজার পর আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ি, ধনে পাতা কুচোনো আর ধনে পাতা গুঁড়ো, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। দিয়ে একসঙ্গে লো ফ্লেমে ভাজতে থাকবো। একদম শুকনো শুকনো করে ফেলবো। শুকনো শুকনো হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এরপর আগে থেকে মাখিয়ে রাখা আটাটাকে আর একবার ভালো করে মাখিয়ে নেব। গোল গোল করে নিলাম। বেলনি চাকতিতে প্রথমে আমি একটু গোল করে নিলাম এইভাবে। এরপর এক চামচ পুর দেব। পুর দিয়ে সাইডগুলো এইভাবে টিপে টিপে এক জায়গায় করে মুখটাকে ভালো করে বন্ধ করে মুড়ে দেব। এইভাবে আমি সবগুলো করে নেব।
সবগুলো করার পর হালকা হালকা করে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেলে ফ্রাইং প্যানে প্রথমে আমি পরোটাটা দিয়ে দেব, দিয়ে দু পিঠ ভেজে নেব। তারপরে সাদা তেল দিয়ে দিলাম। দেওয়ার পর দুই ধারেই সাদা তেল লাগিয়ে নিলাম এইভাবে, দিয়ে ভাজতে থাকবো। এইভাবে এক এক করে ভেজে নেব। হালকা হালকাভাবে ফুলে উঠছে, দেখতেই পাচ্ছ। আমি এইভাবে আলুর পরোটা করলাম, আপনারাও এইভাবে একবার করবেন, ভালো লাগবে। এখনকার মতন টাটা।